অর্ডার অর্ডার কি কিছু বলতে চায় আমি ভুল করেছি আমাদের সমাজে প্রতিনিয়তে ঘুরে যাইতেছে ছোট ছেলে মেয়েদের হাতে ফোন তুলি দোয়া এরা সম্পূর্ণ দোষ গার্জিয়ান মা-বাবার নেতার চলুন আগে ভিডিও দেখি ওপেনিং স্টেটমেন্ট বিলর্ড আসামি মোবাইল দেখা ছাড়া কিছুই খেতে চায় না সারাক্ষণ কার্টুন দেখে এবং গেমস খেলে আসামি সম্পূর্ণ রূপে মোবাইল আসত্য অবজেকশন মিলার্ড অবজেকশন ওভার ইউ মে প্রসিড আসামি তার বাবার মোবাইল দেখতে দেখতে হাত থেকে ফেলে ডিসপ্লে ভাঙার রেকর্ড আছে মহামান্য আদালতের কাছে আসামির সর্বোচ্চ শাস্তি আজীবন মোবাইল নিষিদ্ধ করা জোর দাবি জানাচ্ছি অর্ডার অর্ডার আসামি কি কিছু বলতে চায় হ্যাঁ আমি ভুল করেছি আমি অপরাধী আমি মোবাইল ছাড়া খেতে চাই না কিন্তু খেতে চাইনি বলে কেউ গল্প করে আদব করে খাওয়াইনি তো আমাকে মোবাইল দিয়ে ভুলিয়েছে আমিও বলেছি এখন মোবাইল ছাড়া খেতে ইচ্ছে করে না কিন্তু তুমি তো মোবাইলে গেমও খেলো আমার তো খেলতে ইচ্ছে করে আমার সাথে খেলে না খেলতে নিয়েও যায় না এখন আমি কি সন্তানকে দোষ দেওয়ার আগে একবার নিজেকে প্রশ্ন করুন আপনি তাকে কতটা সময় দিচ্ছেন সন্তানকে সময় দিন ওর সাথে খেলুন ওকে সত্যিকারের খেলনা কিনে দিন ওর মনোদৈহিক বিকাশে সহায়তা করুন এই ভিডিওটা দেখি আপনারা কি বুঝলেন আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন